আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিগ্রি প্রথম বর্ষ ভর্তির আজকে দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে বিকেল 4টার সময়। তো কিভাবে রেজাল্ট দেখবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো যারা চান্স পাবেন দ্বিতীয় মেধা তালিকাতে, সো আপনাদের কিন্তু ভর্তির শেষ সময়, আমার মতে ভর্তির শেষ সময় হচ্ছে 27 নভেম্বর 2025 তারিখ। এই তারিখের ভিতরে আপনি চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করবেন এবং কলেজে ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে ভর্তির লাস্ট সময় কি কত? ভর্তির লাস্ট সময় হচ্ছে এই 27 নভেম্বর, ঠিক আছে? এইটা আমি আপনাদেরকে বললাম, এর ভিতরেই ভর্তি হবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। ওকে, তো যেভাবে দেখবেন রেজাল্ট, ঠিক আছে? রেজাল্ট দুইভাবে দেখা যায়, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, আরেকটা হচ্ছে মেসেজের মাধ্যমে। সো আপনারা সবাই চেষ্টা করবেন অনলাইনের মাধ্যমে রেজাল্টটা দেখার। তো অনলাইনের মাধ্যমে কিভাবে রেজাল্টটি দেখতে হবে এটা আপনাদেরকে আগে আমি দেখাই নেই, তারপরে দেখাবো মেসেজের মাধ্যমে কিভাবে দেখতে হবে। ওকে, সো অনলাইনের মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা আমরা একটু চেক। তো রেজাল্ট দেখার জন্য গুগলে আসবেন, আসার পর আপনাকে গুগলে মোবাইল দিয়ে কিংবা কম্পিউটার দিয়ে আপনি সার্চ করতে হবে। হ্যাঁ, কি সার্চ করবেন আপনাকে আমি দেখাই দেই। এখানে এসে সার্চ করতে হবে NU admission, এটা লিখে যা সার্চ করবেন, ঠিক আছে? দেখেন আমি সার্চ করলাম, প্রথম যে ওয়েবসাইটটা আসছে এইটাতে আমরা ক্লিক করে দিলাম, কিংবা এইটাতে ক্লিক করতে পারেন, দুইটার মধ্যে যে কোনো একটাতে ক্লিক করলে এমন একটা ওয়েবসাইট আসবে। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন উপরে ডিগ্রি পাস, এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে আমাদেরকে সুন্দর করে ক্লিক করতে হবে, এই যে ডিগ্রি পাস লেখা আছে না, তার 3 নাম্বারটাতে দেখতে পাচ্ছেন degree pass applicant log in click here, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে? তারপর এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটা চাবে। So application ID pin number কি আপনারা তো সবাই জানেন, তো যারা আসলে জানেন না বা অলরেডি সবাই জানেন, ঠিক আছে? সো যারা জানেন না তাদেরকে আমি একটু দেখাই দেই যে আসলে এই আইডি এবং পিন নাম্বারটা কোথায় থাকে। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আবেদন কপি। এই আবেদন কপিতে এই যে রোল দেখতে পাচ্ছেন, আচ্ছা এটার আগে বলি, এই যে দেখেন রোল দেখতে পাচ্ছেন, এইখানে এই রোলটাই হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন আইডি, এবং এই যে পিন দেখতে পাচ্ছেন এই পিনের জায়গায় যেটা থাকবে এটাই হচ্ছে আপনার পিন নাম্বার, ঠিক আছে? তো এই রোল এবং এই পিন নাম্বারটা এখানে জাস্ট বসায় দিবেন। ওকে, সো আমরা বুঝে গেলাম। এখন আমরা এইটাকে জাস্ট সুন্দর করে কিন্তু বসায় দিব। তো বসানো হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে আমরা পিন নাম্বারটা দিব। পিন নাম্বার কাউকে শেয়ার করবেন না, তা না হলে আপনার ভর্তি উনি কিন্তু চাইলে বাতিল করে দিতে পারবে, ঠিক আছে? তো রোল পিন বসানোর পর লগ ইনে ক্লিক করবেন বিকেল 4টার পরে সঙ্গে সঙ্গে দেখতে পাবেন কংগ্রাচুলেশন you R assigned, আপনি বিএ না বিএসএস না বিএসসি কোনটাতে চান্স পাইছেন কোন কলেজে সেটা কিন্তু দেখাবে, ঠিক আছে? এবং এইখানে লেখা থাকবে যে হচ্ছে আপনি according to second merit list, মানে দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছেন। তো আপনার রেজাল্ট যদি এরকম কংগ্রাচুলেশন দিয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি চান্স পেয়ে গেছেন, ঠিক আছে। এখন আপনাকে চূড়ান্ত ভর্তি হইতে হবে এবং কলেজে কাগজ টাকা পয়সা দিয়ে জমা দিয়ে ভর্তি হইতে হবে। অর্থাৎ এরকম যদি SMS থাকে তাহলে বুঝে যাবেন যে আপনার চান্স হয়ে গেছে। সো আপনারা দেখতে পাইলেন এইভাবে হচ্ছে অনলাইনে রেজাল্ট দেখতে হয়। আপনি মোবাইল কম্পিউটার একই নিয়ম রেজাল্ট দেখতে পারবেন। এখন যদি অনলাইনে সার্ভারের কারণে রেজাল্ট দেখা না যায় তাহলে আপনি হচ্ছে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে রেজাল্টটি দেখবেন, ঠিক আছে। তো SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্টটি দেখতে হবে এটা আপনাদেরকে এখন একটু দেখাই দেই। তো SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য মেসেজের সফটওয়্যারে ঢুকবেন, তারপরে স্টার্ট চার্ট এখানে ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন টাইপ এ নেম, এখানে 16222 লিখতে হবে। লেখার পর আমাদেরকে নিচে ডান এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে টেক্সট মেসেজ, কিভাবে মেসেজটা টাইপ করতে হবে, সেন্ড করতে হবে সেটা দেখাই দেয়। তো লিখবেন NU, তারপর একটা ফাঁকা দিয়ে ATDG এটা লিখবেন, তারপর একটা ফাঁকা দিয়ে আপনার যে অ্যাডমিশন রোলটা আছে এই অ্যাডমিশন রোলটা এইভাবে লিখবেন। লিখার পরে সুন্দর করে SMS-টাকে পাঠায় দিবেন। অবশ্যই বিকেল 4টার পর পাঠাবেন, তা না হলে টাকাই যাবে, SMS আর ব্যাক পাবেন না, ঠিক আছে। দেখেন আমরা SMS-টাকে টেলিটক সিমের মাধ্যমে পাঠাইছি, দেখেন পাঠায় দিলাম, দেওয়ার পরে আমাদের SMS-টা চলে যাবে এবং আমাদেরকে কিন্তু ফিরতি SMS-এ জানাই দিবে। সো দেখতে পাচ্ছেন আমাদের ফিরতি SMS-এ জানাই দিচ্ছে যে you are assigned BSc pass in Noakhali government college in the second merit list, ঠিক আছে। সো এইরকম আপনি কোন কলেজে চান্স পাবেন সেই কলেজের নাম থাকবে, বিএ না বিএসএস না বিএসসি না বিবিএস কোনটাতে চান্স পেয়েছেন সেইটাতেও কিন্তু এরকম লেখা থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার কোনো দরকার নাই ভাই, আপনি অনলাইনে দেখবেন, ঠিক আছে। তো এইটা ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।